যারা জড়িত, আধিকারিক থেকে এমআইসি, টিজি বিল্ডিং, এদের প্রত্যেককে এখনো কেন বরখাস্ত করা হয়নি? এবং যে ইলিগাল বাড়ি উঠছে ইমিডিয়েটলি সেগুলো বন্ধ করে দেওয়া হোক। এবং শুধু তাই নয়, আমরা মনে করি ট্রেড লাইসেন্সের ফি, আমরা মনে করি প্রপার্টি ট্যাক্স, এগুলো সবই হচ্ছে বেশি করা হচ্ছে, অথচ পরিষেবা দেওয়া যাচ্ছে না। অ্যাডভার্টাইজমেন্ট এর বোর্ড যেখানে সেখানে কলকাতায় লাগানো আছে, প্রচুর টাকা উঠছে। ক্যালকাটা কর্পোরেশনে কত জমা হচ্ছে অফিসিয়ালি, কত টাকা ব্যক্তিগত পকেটে যাচ্ছে, এটা আমরা জানতে চাই। চর্মনগরী, সেই চর্মনগরী কলকাতার প্রাণকেন্দ্রের কাছে এমন একটি আধুনিক কমপ্লেক্স, সেখানে তিনজন লেবার মারা গেল। এই জায়গার ইনফ্রাস্ট্রাকচার নেই, বিজনেস সাবমিট হচ্ছে। ওই জায়গায় যদি কেউ ছবি তুলে ওই বিজনেসম্যানদের কাছে পাঠায়, যে ছেলে যেখান থেকে আজকে রাজ্য সরকার ফরেন মানি আর্ন করছে, কারণ এখান থেকে লেদারের বহু জিনিস এক্সপোর্ট হয় এবং 1 লক্ষের ওপরে কর্মচারী কাজ করে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দা, 600-র ওপরে এখানের উদ্যোগপতি আছে। কালকে তারা বলেছে আমরা মেনটেন্যান্সের টাকা দিই, কিন্তু আমরা কোনো পরিষেবা পাচ্ছি না। এই জায়গায় দাঁড়িয়ে আমরা চর্মনগরী ঘেরাওয়ের ডাক দিয়েছি। 15 দিনের মধ্যে যদি কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার টেম্পোরারি তৈরি করে না দেওয়া হয়, আমি মনে করি কলকাতা পৌরসভার যে দায়িত্ব, সেই দায়িত্ব কলকাতা পৌরসভা পালন করছে না। তাই আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শুধু কলকাতাকে, কলকাতার মানুষকে সঙ্গে নিয়ে আমরা মহামান্য মেয়রের কাছে, আমি জানি এদের সৎসাহস নেই, এরা কেউ থাকবেন না, তবুও আমরা অগ্রিম বলে রেখেছিলাম এবং আমরা পৌঁছচ্ছি।
মেয়র বলেছে যে 3-4 মাসের মধ্যে কোনো ইলিগাল কনস্ট্রাকশন হয়নি, নতুন করে ইলিগাল কনস্ট্রাকশন আগে যা হয়েছে হয়েছে, এখন ডিউটি রোস্টার করে দিয়েছে, কোনো ইলিগাল কনস্ট্রাকশন নতুন হচ্ছে না।
তার মানে মেয়র কি মেনে নিলেন 3-4 মাসের মধ্যে হয়নি, তার আগে হয়েছে? তিনি তো অনেকদিন মেয়র, তাহলে দায়ভার তার।
বাম আমলে
বাম আমলের নামে উনি চুরি।
আচ্ছা, আমি আজ একটা কথা বলবো, যে আমলের নামে হোক অ্যাকাউন্টেবিলিটি কার?
বাম আমলে নামে বলছে।
উনি ক্ষমতায় এসে এগুলো তো চিহ্নিতকরণ করতে পারতেন, এগুলো তো পানিশমেন্ট দিতে পারতেন। আজকে গরিব মানুষেরা সর্বস্ব খুইয়ে তারা ফ্ল্যাট কিনেছে, তারা তো জানে না কলকাতা পৌরসভা সিসি দিয়েছে, তারা কিনেছে। আজকে যদি বলেন আপনারা পরখ করবেন, আপনারা দেখে নেবেন, আগে কেন নোটিশ দেননি, আগে কেন জানাননি যে এইগুলো না হলে আপনারা ফ্ল্যাট কিনবেন না? তাহলে তো প্রমোটাররা কেউ বিক্রি করতে পারতো না। অতএব কোথায় আইএএস অফিসার কর্পোরেশনে ঘুরে বেড়াচ্ছে, পরে দেখা গেল সে আইএএস অফিসার নয়, দেখা যাচ্ছে আধিকারিক নয়, ইঞ্জিনিয়ার নয়, এগুলো কে পালিয়ে যেতে পারে?
म्यूचुअल फंड निवेश बाजार जोखिमों के अधीन है। योजना से जुड़े सभी दस्तावेज।